বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি। বড় বড় জাহাজ যায়, যায় কি যায় না? কিন্তু ওই চরের মধ্যে
আপনারা জানেন না, এই আমাদের সম্মুখে উপস্থিত আছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণসমাবেশের পর্যায়ে
বাতিলকে আমরা ভবিষ্যৎ করতে করব। সে বলতে চাই, আপনারা মুজাহিদ দেখেছেন, মুজাহিদদের গর্জন দেখেন নাই। দুই নাম্বার জমরে, এক নাম্বার
ইসলামী আন্দোলনের ঘাঁটি, হাত পাখার ঘাট।
কলাপাড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত এই বিশাল গণসমাবেশের এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান আলোচনা পেশ করবেন।
কিছু লোকদেরকে দেখিয়ে দেন, তাদের কাছে যান, তাদের অনুমতি নিয়ে আসেন, তাদের সুপারিশ নিয়ে আসেন। কেন আপনারা কি তাদের ক্ষমতা দেখেছেন? আজকে কলাপাড়ায় যদি তাদের ক্ষমতার কারণে আপনারা জিম্মি হয়ে থাকেন, জেনে রাখেন ইসলামী আন্দোলন ক্ষমতা দেখাতে বাধ্য হবে।
থেকে তেপ্পান্ন বছরও এদেশে বাংলার মাটিতে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হয় নাই। প্রত্যেকটি নির্বাচনে সূক্ষ্ম কারচুপির মাধ্যমে ক্ষমতায় আনয়ন করেছেন।
শ্রেষ্ঠ রাজনীতিবিদদের মধ্যে যিনি একজন রাজনীতিবিদ, বিশিষ্ট আলেম।
আপনারা এই কলাপাড়াকে সন্ত্রাস মুক্ত করতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত জাগান। দুর্নীতি মুক্ত করতে রাজি আছেন? একদলীয় শাসন ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্য রাজি আছেন? তো সকলে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আমার সাথে সকল কর্মে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
সম্ভাবনা সৃষ্টি হয়েছে। আমাদের দেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়ে সেই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে দেশ থেকে বিদায় করে নতুন একটা সম্ভাবনার দুয়ার আমাদের সামনে খুলে দিয়েছে। সকলের মনে আশা জেগেছে। বিগত তেপ্পান্ন বছরে দেশকে যেভাবে শোষণ করা হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে, গরিব দুঃখী মেহনতি মানুষের উপর অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছে, সেই বিষয়ে সেই সমস্ত বিষয়ের অবসান হয় একটা সুখী সমৃদ্ধশালী একটা বাংলাদেশ আগামী দিনে আমরা সবাই মিলে গড়ব, এমন একটা আশার সংসার হয়েছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সকলের জন্য নিরাপদ, সকল ধর্মের মানুষের জন্য নিরাপদ। পীর সাহেব চরমোনাই হলেন একজন দরদি নেতা। আমরা অতীতে দেখেছি, বিগত তিপ্পান্ন বছর দেখেছি, একটি দল ক্ষমতায় গেলে আরেক দলের লোকজন বাড়িতে থাকতে পারত না।
এক দল ক্ষমতায় গেলে আরেক দলের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া হতো। সেই চরিত্র থেকে এখনো সেই বড় দলগুলো বেরিয়ে আসতে পারে না। একটু আগে আমাদের সভাপতি মুফতি হাবিবুর রহমান কি বললেন? লজ্জার কথা। আপনাদের এই আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল, এই ফেসিবাদী সরকারের পতন থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো আপনারা শিক্ষা গ্রহণ করেন না।
তপন ভক্ত, দীপক ভক্ত, এরা সবাই কিন্তু হিন্দু সম্প্রদায়ের আমাদের ভাই। তারা তারা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ অনুপ্রাণিত হয়ে পীর সাহেব পীর সাহেব পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছেন এবং তারা এই ফরম পূরণ করে ইসলামী আন্দোলনে যোগ দিয়েছেন। এমন আমাদের এক হাজার নতুন সদস্য ইসলামী আন্দোলনে যোগ।